আপনারা দেখছেন GlobalPoint. বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিরপেক্ষ বিশ্লেষণ ও সর্বশেষ আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি নতুন এক প্রতিবেদন নিয়ে। আজকের বিষয় ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সেই বক্তব্য যা আবারও আলোচনায় ফিরিয়ে এনেছে পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে বিতর্ক। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজন হলে যুক্তরাষ্ট্র মাটির নিচে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাতে পারে। এই বক্তব্যের পর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে নানা আলোচনা। আসলে কি যুক্তরাষ্ট্র সত্যি পরীক্ষার পথে ফিরছে? চলুন জেনে নেই বিস্তারিত। ট্রাম্পের সাম্প্রতিক এই নির্বাচনী সমাবেশে দেওয়া বক্তব্য থেকেই এই আলোচনার সূচনা। তিনি বলেন, অন্য দেশগুলো যদি তাদের পারমাণবিক সক্ষমতা ছাড়াই যাচাই করতে পারে, তবে যুক্তরাষ্ট্র প্রয়োজনে তা করতে পারে, এমনকি সেটির মাটির নিচে হলেও। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের চলমান পারমাণবিক বিরোধের মধ্যেই এসেছে এই মন্তব্য, যা দ্রুতই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের বক্তব্য মূলত যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতা ও বৈশ্বিক অবস্থান পুনরায় জোরদার করার একটি রাজনৈতিক বার্তা। রয়টার্স, বিবিসি, the hill এবং পলিটিকো জানিয়েছে, বর্তমান প্রশাসনের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক পদক্ষেপের ইঙ্গিত নেই। অর্থাৎ বিষয়টি এখন পর্যন্ত শুধুমাত্র বক্তব্যে সীমিত। যুক্তরাষ্ট্র সর্বশেষ পারমাণবিক পরীক্ষা চালায় 2092 সালে। এরপর দেশটি Comprehensive Nuclear Test Ban Treaty CTBT এ স্বাক্ষর করলেও এখনও অনুমোদন দেয়নি। ফলে দেশটি চাইলে আইনগতভাবে নতুন পরীক্ষা চালাতে পারলেও তা আন্তর্জাতিকভাবে সমালোচনার মুখে পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র বর্তমানে উন্নত কম্পিউটার সিমুলেশন প্রযুক্তির মাধ্যমে পারমাণবিক অস্ত্রের কার্যকারিতা যাচাই করে বাস্তবে কোনো বিস্ফোরণ ছাড়াই। অতএব ট্রাম্পের বক্তব্য মূলত একটি রাজনৈতিক ইঙ্গিত, বাস্তব পরীক্ষার প্রস্তুতি নয়। তবে ট্রাম্প পুনরায় ক্ষমতা এলে বিষয়টি পুনর্মূল্যায়নের সম্ভাবনা রয়েছে বলেও মনে করেছেন কিছু বিশ্লেষক। কারণ তার বক্তব্যে পরমাণু শক্তির মাধ্যমে ক্ষমতা প্রদর্শনের ভাব প্রকাশ পেয়েছে, যা বৈশ্বিক নিরাপত্তা ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। বর্তমানে হোয়াইট হাউস এ বিষয়ে কোনো মন্তব্য করেননি, তবে ট্রাম্পের ঘনিষ্ঠ মহল জানিয়েছে, এটি মূলত প্রচারণার ভাষণ, ভোটারদের কাছে শক্তিশালী নেতৃত্বের বার্তা দিতে হিসেবে দেওয়া। সবশেষে বলা যায়, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য আবারও বিশ্ব রাজনীতির পারমাণবিক ইস্যুকে সামনে নিয়ে এসেছে। তবে আন্তর্জাতিক সম্প্রদায় আশা করছে, শক্তি প্রদর্শনের বদলে আলোচনার মাধ্যমেই হবে স্থিতিশীল ও শান্তি বজায় থাকবে। আপনি দেখছিলেন GlobalPoint. বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ বিশ্লেষণ ও আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GlobalPoint. আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।